নবম দশম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ অনুশীলনী ৫.১ এর 15 থেকে 20 পর্যন্ত অঙ্কগুলো। 15 নম্বর আছে, একটি সংখ্যা অপর একটি সংখ্যার 2/5 গুণ, সংখ্যা দুটির সমষ্টি 98 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। ধরে নিই, মনে করি বা ধরি একটি সংখ্যা x অপর সংখ্যা x এর 2/5, লেখা যায় twice x by 5। দুটি সংখ্যার সমষ্টি, এইটা আর এটার সমষ্টি হচ্ছে প্রশ্ন মতে x plus twice x plus ভাগ 5 ইকুয়াল টু হচ্ছে কত 98। সরল করি, লসাগু 5, 5কে 1 দ্বারা ভাগ করলে 5, x এর সাথে গুণ করলে 5x plus twice x equal to 98 বা 7x ভাগ 5 ইকুয়াল টু 98 বা 7x equal to 98 into 5। অতএব x equal to 98 গুণ 5 ভাগ 7, এটা কাটাকাটি করে 7 একে 7 আর 4 7 28, 5 14 70। একটি সংখ্যা x equal to 70, অপর সংখ্যা টোয়াইস এক্স ভাগ 5 সমান 20 70 ভাগ 5 গেল 5 14 70, 28। নির্ণয় সংখ্যা দুটি, নির্ণয় সংখ্যা দুটি 70 ও 28। অ্যান্সার। 16 নম্বর আছে, একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর 1, লব থেকে 2 বিয়োগ ও হরের সাথে 2 যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তা 1/6 এর সমান। ভগ্নাংশটি নির্ণয় করো। তো প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের হর বড় লব ছোট। তো আমরা ধরে নেই, ধরি প্রকৃত ভগ্নাংশের হর এক্স, অপ্রকৃত ভগ্নাংশের লব পার্থক্য এক। তাহলে এটার থেকে আমরা এক কম দিই, তাহলে একটু পার্থক্য এক হয়ে যায়। অতএব ভগ্নাংশটি লব by Har x minus 1 ভাগ এক্স। প্রশ্ন মতে কি বলছে? লব থেকে 2 বিয়োগ, তো আমাদের এখানে লব হচ্ছে x minus 1 এর থেকে 2 বিয়োগ আর হরের সাথে 2 যোগ, যে ভগ্নাংশ পাওয়া যাবে তা হচ্ছে এটা সমান হচ্ছে 1/6। এখন আমরা সমাধান করি, x minus 3 x plus 2 equal to 1/6, বজ্রগুণ করে 6x minus 18 equal to x plus 2 বা 6x minus x equal to 2 plus 18, অতএব x equal to বা 5x সমান 20, অতএব x equal to 20 ভাগ 5 ইকুয়াল টু কত? 4। ভগ্নাংশটি বের, অতএব ভগ্নাংশটি কত আমাদের? X minus 1 by x, x এর মান কত আমাদের? 4 মাইনাস 1 ভাগ 4, 3/4। ভগ্নাংশ নির্ণয় ভগ্নাংশ 3/4। 17 নম্বর আছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 9, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে 45 কম হবে। সংখ্যাটি কত? সংখ্যাটির অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন হচ্ছে যে এককের ঘরটা দশকে যাবে, দশকের ঘরটা এককে যাবে। তাহলে আমরা ধরি একক স্থানীয় অঙ্ক সমান কত এক্স। দশক স্থানীয় অঙ্ক কত? দুটো যোগফল হল 9, তাহলে 9 থেকে যোগফল থেকে এইটা বিয়োগ করব। অর্থাৎ সংখ্যাটি সমান দশকের যেহেতু 10 গুণ যোগ এককের, এটা সরল করলে পাই 90 minus 10x plus x সমান 90 মাইনাস 9x। সংখ্যাটি পাই। প্রশ্ন মতে এটা দশক, এটা একক, যদি এটা স্থান বিনিময় করে তাই এটা হবে 10 into x plus 9 minus x, স্থান বিনিময় করল তাহলে যে প্রদত্ত সংখ্যা হয় তার চেয়ে 45 কম, তার যোগ 45 সমান কত? 90 minus 9x। And simplify করি, 10x plus 9 minus x plus 45 equal to 90 minus 9x বা 9x plus 45 equal to 90 minus 9x। 9x minus আছে প্লাস হবে, 9x equal to 90 minus 54। তো এখানে পাই 18x equal to 36 বা 18x equal to 36, অতএব x equal to 36 ভাগ 18, কাটাকাটি করলে আমরা পাবো 2। বীজগণিতে কাটাকাটি না করাই ভালো, আমি ডাইরেক্ট একটু অ্যান্সার লিখলে ভালো হয়। তা আমাদের সংখ্যাটি কত? অতএব সংখ্যাটি কত? 90 মাইনাস 9x সমান 90 মাইনাস 9 ইন্টু 2, অর্থাৎ 90 মাইনাস, অর্থাৎ 90 মাইনাস 18 সমান 72, এটি অ্যান্সার।
18 নম্বর, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। একক যে সংখ্যাটা হবে তার দ্বিগুণ হবে দশক স্থানীয় অঙ্ক। দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ। অঙ্ক দুইটা যোগ করলে যা হবে তো ওই সংখ্যাটি হবে তার 7 গুণ। এটা আমাদের দেখাইতে হবে। ধরি একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক দ্বিগুণ 2 into x twice x। সংখ্যাটি দশক স্থান 10 into twice x plus x equal to 20x plus x equal to 21, 21x। অঙ্কদ্বয়ের সমষ্টি, অঙ্কদ্বয়ের সমষ্টি x plus twice x equal to 3x। তার অঙ্কদ্বয়ের সমষ্টি 7 গুণ, অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ সমান 3x into 7, 3x into 7 equal to 21x। 21x অঙ্কদ্বয়ের সমষ্টি 7 গুণ আর সংখ্যাটি হচ্ছে 20x। তাই বলা যায় অঙ্কদ্বয়ের সমষ্টি 7 গুণ সমান সংখ্যাটি বা সংখ্যাটি সমান, অতএব সংখ্যাটি সমান অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ। এটা আমাকে দেখাইতে বলছে, এটা দেখানো হলো বা শোট।
19 নম্বর, একজন ক্ষুদ্র ব্যবসায়ী 5600 টাকা বিনিয়োগ করে এক বছর পর কিছু টাকার উপর 5% এবং কিছু অবশিষ্ট টাকার উপর 4% লাভ করলে মোট 256 টাকা 256 টাকা লাভ করলে তিনি কত টাকা উপর 5% লাভ করলেন, অর্থাৎ 5% লাভে কত টাকা সে বিনিয়োগ করছে এটা বের করতে হবে। তা ধরি 5% লাভে বিনিয়োগ করে এক্স টাকা এবং 4% লাভে বিনিয়োগ করে মোট টাকা হলো 5600 মাইনাস এক্স এত টাকা। তো 5% হারে, 5% হারে এক্স টাকার এক বছরে লাভ, সিম্পল ইন্টারেস্ট এস সমান এনপিআর, এই সূত্র ইউজ করব। এন হচ্ছে সময়, পি হচ্ছে ক্যাপিটাল এক্স ইন্টু আর হচ্ছে সুদের হার 5/100, 5/100 সমান লিখতে পারি 5x ভাগ 100।
আবার 4% হারে কত? 5600 মাইনাস এক্স টাকার এক বছরে লাভ, এক বছর টাকা 5600 মাইনাস এক্স ইন্টু 4%, 4/100। আমরা এখানে কাটাকাটি করতে পারি, 5 দেখালে 5 করি 100, এক্স বাই 20, আর এখানে 1/25 লিখতে পারি মাইনাস 25। প্রশ্ন মতে এক্স বাই 20 প্লাস, অর্থাৎ দুইটা যে লাভ হয়েছে তার টোটাল হচ্ছে 256, 256। আমরা 20 এবং 25 দুইটা যায় না, 5 যায়, 4 5 কুড়ি, 5 5 কুড়ি, 4 5 কুড়ি, 5 কুড়ি 100, 5 এক্স প্লাস 4 25 100 মাইনাস এক্স ইকুয়াল 256 বা 5x plus 4 4 24 2 2 24 2 0 minus 4x equal to 256।
বা আরেকটা লাইন করি, বিয়োগ করলে হয় যে x plus 22,400 256, বজ্রগুণ করে দিই, x plus 22,400 minus 25600, অতএব x equal to 25,600 minus 22,400। বিয়োগ করলে আমরা পাবো 0 0 2 3200। 32টা এক্সের মান, এক্সটা কি? এক্সটা হচ্ছে অর্থাৎ 5% হারে বিনিয়োগ করে সমান এক্স সমান 3200 টাকা। এটা অ্যান্সার। 20। একটি বালিকা বিদ্যালয়ে একটি শ্রেণী কক্ষে প্রতি বেঞ্চে 6 জন করে ছাত্রী বসালে দুটি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে 5 জন করে বসালে 6 জন ছাত্রী দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা কয়টি? তো বেঞ্চের সংখ্যা আমরা ধরে নেব, ধরি শ্রেণীতে বেঞ্চের সংখ্যা এক্স টি, প্রতি বেঞ্চে 6 জন করে বসালে দুটি বেঞ্চ খালি থাকে। অতএব শ্রেণীতে মোট ছাত্রী দুটি জন খালি থাকে, তাই দুটি খালি রেখে দিই। মোট এই হচ্ছে বেঞ্চ হচ্ছে এক্সটি, এর থেকে দুইটি কম, মানে দুইটি খালি রইল। আর প্রতি বেঞ্চে বসবে 6 জন, তো এত লোক কি মোট ছাত্রী এতজন। আবার প্রতি বেঞ্চে 5 জন করে বসালে ছাত্রী দাঁড়িয়ে থাকে 6 জন। এখন শ্রেণীতে মোট ছাত্রী বেঞ্চ হলো এক্সট্রা, প্রতি বেঞ্চে হয় 5 জন, এর উপরে জায়গা হয় না, আরও কি থাকে 6 জন দাঁড়িয়ে থাকে। তাহলে আমাদের মোট ছাত্রী হলো এতজন। প্রশ্ন মতে মোট ছাত্রী মোট ছাত্রী সমান সমান থাকবে, তাই মোট আগে পেয়েছিলাম 6 ইন্টু এক্স মাইনাস 2, আর পরে পেলাম 5 ইন্টু এক্স যোগ 6। এই ছাত্রী এবং এই ছাত্রী কি সমান, বা 6x minus 12 equal to 5x plus 6, বা 6x minus 5x equal to 6 plus 12, বা x equal to 6 plus 12 সমান 18। অতএব x equal to এত।
অতএব x equal to 18। Extra কি মোট বেঞ্চের সংখ্যা, শ্রেণীতে বেঞ্চের সংখ্যা সমান এক্সটি সমান 18টি। নির্ণেয় বেঞ্চের সংখ্যা 18টি, এটাই অ্যান্সার।